তুমি প্রতিদিন চারদিকে বলে বেড়াও, “ভাই, খুব ব্যস্ত, একটুও সময় নাই।” সত্যি বলি, এটাই তোমার জীবনের সবচেয়ে বাজে অজুহাত। তুমি ব্যস্ত নও, তুমি শুধু ব্যস্ত সাজতে শিখেছ। আজকাল হাসল মানে কি হয়েছে জানো? ইনস্টাগ্রামে একটা স্টোরি দাও, সামনে ল্যাপটপ খোলা, কফির কাপ পাশে রাখা, দেখতে মনে হচ্ছে তুমি যেন কোটি টাকার ব্যবসা চালাচ্ছ। কিন্তু হকিকত, তুমি ওই ল্যাপটপে ইউটিউব ভিডিও দেখছো, গেম খেলছো, আর মাঝে মাঝে টু do list খুলে ভাবছো, আজ অনেক কাজ হলো। এটাই তোমার বিগেস্ট সমস্যা। তুমি বিজি আর প্রোডাক্টিভকে এক মনে করেছ, কিন্তু এ দুটো আকাশ পাতাল পার্থক্য। বিজি মানুষ সারাদিন নিজেকে ইম্পর্টেন্ট দেখাতে মগ্ন থাকে, আর প্রোডাক্টিভ মানুষ চুপচাপ আসল কাজ শেষ করে সামনে এগিয়ে যায়। তুমি সারাদিন মিটিং করছো, দশ বার ইমেল চেক করছো, আর রাতে গিয়ে বলছো, দিন কোথায় চলে গেল বুঝতেই পারলাম না। শোনো, দিন হারিয়ে যায়নি, তুমি নিজেই সময় নষ্ট করেছ। কারণটা আসলে একটাই, তুমি ভয় পাচ্ছ। যে কাজ আসলেই তোমাকে এগিয়ে নেবে, সেই কাজকে তুমি এড়িয়ে যাচ্ছ। তার বদলে সেফ কাজ বেছে নিচ্ছ, যেটাতে চাপ কম, রিস্ক কম আর রেজাল্টও কম। কিন্তু তোমার মগজ তোমাকে ধোকা দেয়, দেখো, আমি তো ব্যস্ত আছি। একটা উদাহরণ দিই। তুমি সিদ্ধান্ত নিলে জিমে যাবে। জিমে গিয়ে আধ ঘন্টা শুধু মোবাইল টিপলে, গানের লিস্ট পাল্টালে, আয়নায় সেলফি তুললে, তারপর বাড়ি এসে বললে, আজ জিম হয়ে গেছে। এটাই কি তোমার হাসল? সবচেয়ে খারাপ ব্যাপারটা কি জানো? এই নকল ব্যস্ততাই তোমাকে এক ধরনের স্যাটিসফ্যাকশন দেয়। তুমি মনে করো, আজ তো অনেক পরিশ্রম করলাম। কিন্তু রাতে যখন একা থাকো, তখন বুকের ভেতরটা কেমন করে, কারণ ভেতরে ভেতরে তুমি জানো, আজও তুমি আসল কাজটা এড়িয়ে গেছো। যদি সত্যি বদলাতে চাও, আমি ব্যস্ত নাটকটা বাদ দাও। প্রতিদিন মাত্র তিনটা জিনিস বেছে নাও, যেগুলো সত্যি তোমাকে তোমার গোলের দিকে নিয়ে যাবে। বাকি সব বাদ। এটা সহজ হবে না, কারণ তখন বুঝবে কত বছর ধরে তুমি শুধু সময় মারছিলে। পরের বার কেউ যদি জিজ্ঞেস করে কি করছো, গর্ব করে বলবে, আমি ফ্রি, কিন্তু আসল কাজ করছি। কারণ ফেক ব্যস্ততা দেখানোর চেয়ে এটা হাজার গুণ ভালো।